বাহরাইনে যুবদলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আমাদের স্টাফ রিপোর্টার মাহির তালুকদার আলমের তথ্যচিত্রে।
বাহরাইন কেন্দ্রীয় কমিটি
ম্যাডামকে যেন নেক হায়াত দান করে।
যুবদল কর্তৃক আয়োজিত।
অতিথি গেস্ট।
আলোচনা সভার সম্মানিত সভাপতি।
বৃহস্পতিবার রাজধানীর মানামায় স্থানীয় একটি হোটেলে যুবনেতা মুস্তাক আহমেদের সভাপতিত্বে লিমন আহমেদ ও জসিম উদ্দিনের যৌথ সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আক্তার হোসেন মোল্লা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি Mohammad Akbar Hossain, guest of honour প্রধান উপদেষ্টা সাবের আহমেদ, বিশেষ অতিথি আনোয়ার হোসেন, নাসির উদ্দিন, মকবুল হোসেন মুকুল, সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী, নাজমুল হাসান সোহাগ। এছাড়াও উপস্থিত ছিলেন যুবনেতা হারিস খলিফা, আমির হোসেন মিরু, কাজী সালমান যুবরাজ, আমির হোসেন সীতারা, মোহাম্মদ শাহনেওয়াজ সহ আরও অনেকে।
দূর দূরান্ত থেকে যারা আসছে।
বেগম আজকে।
পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া ও মুনাজাত করা হয়।
তুমি নেক হায়াত দান কইরা বহুত গুনাহ করে ফেলে। বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থতা।